নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর সদা সর্বদা বর্ষিত হোক। প্রচণ্ড ভিড় বাড়ার কারণে বেলেরার মন্দিরে অনেকটা যেন কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য মাকে নিয়ে একটা কাড়াকাড়ি লেগে গেছে। আর এই ঘটনায় প্রবল ক্ষুব্ধ হয়েছেন মঙ্গলা দেবী। তিনি বলেছেন যে এইভাবে মাকে কাড়াকাড়ি করলে কিন্তু কোনোদিনই কেউ প্রকৃত আশীর্বাদ ঈশ্বরের লাভ করতে সক্ষম হবেন না। ঈশ্বরকে নিজের অন্তরের পবিত্র ভালোবাসা দিতে শিখুন, তবেই ঈশ্বরের প্রকৃত আশীর্বাদ পাওয়া সম্ভব। এই যে মানুষেরা আসছেন, ত্রিশূল ঠেকাচ্ছেন, আবার লাইনে দাঁড়াচ্ছেন, আবার ত্রিশূল ঠেকাচ্ছেন, ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, অশান্তি, কেউ পড়ে যাচ্ছে, ছোট বাচ্চাগুলোর কথা ভাবা হচ্ছে না, লাইনের মধ্যে তারা দেহের দম আটকে আসছে, এরকম হাজারো একটা উদাহরণ মঙ্গলা দেবী তুলে ধরেছেন এবং এই ঘটনাগুলি সবকটাই বাস্তব। আর এখন তো সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, ফলে প্রতিটা মুহূর্তের ছবি কিন্তু ক্যামেরা বন্দি হচ্ছে। কে কি করছেন, কে কতবার লাইন দিচ্ছেন, কে কিভাবে মানে কতটা তাড়াতাড়ি সম্ভব কাজ মিটিয়ে বেরিয়ে চলে যেতে পারেন, এই একটা প্রবল অশান্তি দেখা দিয়েছে। তাই মঙ্গলা দেবী বলেছেন, মাকে নিয়ে কাড়াকাড়ি নয়, মাকে ভালোবাসুন, তাহলেই কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বর্ষিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comments অবশ্যই করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুনে নিই মঙ্গলা দেবী এই বিষয়ে ঠিক কী বলেছেন।
মায়ের পুজো হবে, যদি তোমাদের কুড়ি ঘন্টা দাঁড়াতে হয় দাঁড়াতে হবে, দাঁড়াবে। অস্থির করলে আমি কাউকে দেখবো না, কাউকে না। ধৈর্য নেই, মায়ের স্থানে দাঁড়াও, কষ্ট করো তবেই পাবে, অত সস্তা নয়। আমি আমার মতো মাকে পুজো করব, মাকে মালা পরাবো, তারপরে আমি তোমাদের ত্রিশূল ছোঁয়াবো। অত সস্তা নেই, মাকে ডাকলাম আর চলে আসবো, অত সস্তা নয়। মাকে ভাবে ডাকতে হয় তবেই মা। মা কোনো খেলার পুতুল নয়, মা হচ্ছে ব্রহ্মময়ী, গোটা ব্রহ্মটা যার হাতে। দাঁড়াও, একদিন কেন, দরকার দশ দিন দাঁড়াবে যদি মায়ের কৃপা পেতে চাও। আমরা যাই না, ধৈর্য করে দাঁড়াও। বলে দিই ভক্তদের, মায়ের স্থানে এসে বেশি তোমাদের তাড়াহুড়ো, বেশি তোমাদের ছটফট। কেন না সেদিন শনিবারে কেন বলতো এগুলো বাসগুলো দেওয়া হয়েছে, আড়াই লাখের ওপর ভক্ত এসেছিল, একটার মধ্যে ভক্ত দেখা শেষ, মানে কে আগে নেবো ত্রিশূলটা দিয়ে গরমের পায়েসের হাঁড়ি ফাঁড়ি উল্টে দিয়ে গ্যাস ট্যাস, যদি একটা অ্যাক্সিডেন্ট হতো কারো, হ্যাঁ তাড়াহুড়ো। আমার মন হলে দেখবো, নাহলে দেখবো না, দেখি কার কেমন ধৈর্য আছে। বাস টপকে টপকে যারা ইয়ং ছেলে বাস টপকে টপকে চলে আসছিল, আমি সেই দৃশ্য দেখেছিলাম সেদিন বাসটা দেওয়া হয়েছে। মায়ের মন্দিরে শুধু তাড়াহুড়ো, কোথায় দেখেছো একটা ওম নমঃ শিবায় কোথায় আছে রে? বাবা মা বৃদ্ধ বাবা মাকে কাঁধে চাপিয়ে হাঁটতে হাঁটতে পাহাড়ে ওঠে, সেটা কোথায়? কোথায় রে ওম নমঃ শিবায় আছে যেখানে আমরা বাবা মা সবাই যাই? অমরনাথ, বৈদ্যনাথ, কেদারনাথ, সেখানে ওম নমঃ শিবায় আছে। আমরা তারকেশ্বরে যাই হাঁটতে হাঁটতে, যাই তো? কেন যাই? আমরা কবে পৌঁছাবো জানি না, পায়ের ওপর নির্ভর। যখন আমরা পুজো দেওয়ার পর যখন আমরা চুপচাপ থাকি, মনে হয় না যে বাবা তারকেশ্বরে যাচ্ছি। হাঁটতে হাঁটতে কত বাচ্চা ছোট জল ঢালতে যায়, আর কৃষ্ণকালী মায়ের কাছে তাড়াহুড়ো, ছটপট ছটপট করবে, কতক্ষণ ত্রিশূলে নেবো, কে মরলো কে বাঁচলো, কি কোনো বাচ্চা আছে তার হাতটা ঘুরে গেছে, সেই সব দেখা বলাইনি। সেদিন তাই হয়েছিল, ওইখানে ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট সাত বছর, হাতটা যে ঘুরে গেছে, মানে হুঁশ জ্ঞান নেই। আরে বাচ্চার হাতটা ছাড়ে ছাড়ে, তারপরে ত্রিশূলটা পাই করে যখন বাঁশে মারি, তখন সেই ছেলেটাকে আমি টেনে এরকম করে বার করলাম, হাতটাই যেত তার। মায়ের কাছে চব্বিশ ঘন্টা দাঁড়াও, এখানে দাঁড়ালেও অনেক কাজ হয়। যখন মাকে পুজো করি না, তখন অনেক কিছু অলৌকিক ঘটে, বসতে বসতে অনেক রোগীরা সুস্থ হয়ে যায় মায়ের স্থানে। চুপ করে একবার সবাই, চুপ করে, শাঁখ বাজাবেন এখন, আগে থেকে কেউ শাঁখ দেবে না, কাল থেকে আমি যখন আসবো সব কথা বলা হবে। যখন আমি বলবো ঢাক বাজাও, তখন আস্তে আস্তে শঙ্খগুলো সবার হাতে দেবে। কিছু আধ্যাত্মিক কথা শোনো। প্রথমত হচ্ছে সবার জীবনে ষোলো কলা সুখ হতে পারে না, সুখ যেমন আছে দুঃখ আসবেই। চুপ করো।